আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত এবার সাজগোজের গোপন কর্মকাণ্ড ধরলেন বক্তা অধিকার সাধারণত সাজগোজের কোনো দোকানেই বক্তা অধিকার অভিযান দেন না তো দেখেন এই সাজগোজ নামের দোকানগুলোতে কি অপরাধ চলতেছে তো আজকের ভিডিওটি দেখেন আপনারা দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে ব্যবহার করে করে উঠে গেছে মানে কি কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ কেউ জানেন আপনিও জানেন না তো আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে ম্যাচ শেষ হয়েছে জানুয়ারি ম্যাচ শেষ তাহলে এটা ব্যবহার করলে অনের পথ তাই না এটার ম্যাচ কবে শেষ হয়েছে দেখেন তো ডিসেম্বর ম্যাচ শেষ দুই হাজার চব্বিশে অনের পথ তাহলে আপনার কিছু সমস্যা আছে মানে মানে কি মানে কি

চব্বিশ বারো মানে কি চার মাস আগে চব্বিশ বারো আজকে তিন একটু ব্যাখ্যা করে বলেন চব্বিশটা কি সাল চব্বিশ সালের

এটা তো বাংলাদেশের আমরা চাইলে বসাতে পারি না স্যার হয়ে গেছে আমরা কাজ করছি কাজ করছে কি কাজ করছে ইমপোর্টার ক্রেটার তো

হ্যাঁ প্যাকেজিং ডেটটা দেখতে প্যাকেজিং ডেট কারণ এখানে লেখা রয়েছে বেস্ট बिफोर 36 মেয়াদ দেওয়া যে ওখানে দেওয়া আছে বাট এটা তো ইনটেক্ট প্রোডাক্ট করতে এরকম কি এটি হচ্ছে

এটার মেয়াদ কবে শেষ হচ্ছে দেখেন তো ডিসেম্বর দু হাজার এবার বিশ্বাস করেছেন এগুলো আপনি টেস্ট হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্ট হিসেবে তাহলে আপনি ব্যবহার করেন আমাদের আমরা দূরে থাকি আপনি ব্যবহার করে ব্যবহার করবেন আপনার কিছু টাকা পয়সা দেওয়া হবে আপনি ব্যবহার করবেন করবেন না তাহলে আপনি এটা ঠিক হয়েছে কিনা বলেন ঠিক হয় আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে এগুলো পরের কথা কাগজপত্র আছে আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে আপনার ব্রেন খেলো আছে কাগজ রাখবেন এটাই বিশ্বাস আমি করলাম

চলে নেব লাগেন মানে ম্যাচ আছে প্রডাক্টেড গাইড এখন হচ্ছে আমরা এগুলো নিয়ে কন্টিনিউয়াস কাজ করা হচ্ছে এখন ইম্পোর্টার যে একটা ট্যাগ যেটা তো আমরা চেঞ্জ করতে পারবো না এখন ওটা ইউজ করতে করতে বা ওটা ব্লার হয়ে গেছে এইজন্য হয়তো বা বোঝা যাচ্ছে না বাট আমরা কাজ করে যাচ্ছি

আপনি জাস্ট স্যাম্পল দেখালাম না ওগুলো ডেট আছে আমি ওটার ফাইল দেখাতে পারব আপনি এটা তো ফাইল দেখাতে পারবেন এটা তো ফিজিক্যালি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ হয়েছে আর যেগুলো মেয়াদ বলছেন যে শেষ হয়ে গেছে মানে মেয়াদই নেই ব্যবহার করার করার পর অনেক দিন ব্যবহার করার পর এগুলো অনেক পর ব্যবহার করা মেয়াদ যেগুলো আছে সেগুলো আপনি টেস্ট হিসেবে রাখেন